পৌষ সংক্রান্তি মানেই পিঠে, আর পিঠে মানেই হচ্ছে পৌষ সংক্রান্তি। আর যে কোনো পৌষ সংক্রান্তি পার্বণের সময় ঘরের মেয়ে ঘরে আসবেন না তা কোনো কথা, তাই তো বাবা মা গিয়ে আমাকে নিয়ে আসলেন বাবার বাড়িতে। প্রথমেই দেখুন হরেক রকম পিঠার বহর সকালবেলায় শুরু। এই যে সুন্দর করে পাটিসাপটা বানিয়েছেন, পাটিসাপটার ভেতরে ছিল ভরপুর ক্ষীর দেওয়া এবং অনেক সুন্দর আর নারকেল দিয়ে সুন্দর করে একটা সবজি দিয়ে নিরামিষভাবে এই সিঙ্গারাটা অসাধারণ ছিল। আর এটা ছিল আলুর পিঠা। আলুর পিঠাটা রাতে বানিয়ে তার ভেতরে নারিকেলের পুর দিয়েছিলেন এবং এটা একদম সুন্দর করে চিনি শিরার মধ্যে সারা রাত ডুবিয়ে রেখেছিলেন। এটাও দুর্দান্ত ছিল খেতে। এই যে এরকম প্লেট যদি আপনার সামনে কেউ এরকম সাজিয়ে দেয়, কার না খেতে ভালো লাগবে বলুন তো? কত সুন্দর ঘুম থেকে ওঠার পরই গরম গরম ধোয়া ওঠা এরকম পিঠে কতটা অসাধারণ লাগে। যদি আপনাদেরকেও এরকম খেতে দেওয়া হয় আপনারাও বুঝবেন। দেখুন আলুর পিঠার ভেতরটা ভরপুর নারকেল দেওয়া এবং বাইরের লেয়ারটা একদম কি সুন্দর লাগছে। এটা কিন্তু ছিল চিনির লেয়ারটা খুবই সুন্দর, অসাধারণ। এটার মধ্যে চিনি দিয়ে চিনি শিরার মধ্যে এটাকে ডুবিয়ে রাখা হয়েছিল। দেখুন কি অসাধারণ। আর পুরো প্লেটটা দেখে বারবার খেতে মন চাইছিল। এটা দুধ পুলি, দুধ পুলিটাও কিন্তু ঘন করে দুধ জাল দিয়ে প্রথমে নারিকেল এবং সুজি দিয়ে দুধ পুলি বানিয়ে পুলি পিঠা বানিয়ে দুধে ডুবিয়ে রাখা হয়েছিল। এবার চলুন আমাদের কিছু ছাদ বাগানের চিত্রপট আপনাদের সামনে তুলে ধরি। ছাদ বাগানের ভিডিও করতে গিয়ে দেখলাম কি সুন্দর শিম ধরেছে। এটা হচ্ছে ছাদের মধ্যে ছোট্ট একটা তুলসী লাগানো হয়েছিল, এখানে পান জল দেওয়ার সুবিধা আছে। আর মোটামুটি সব ধরনের গাছই টুকটাক লাগানো হয়েছে। আর আমাদের বাসায় সবচেয়ে বেশি হচ্ছে তুলসী গাছ। এত বেশি তুলসী গাছ আমাদের বাসায়, আর ভগবানের কৃপায় এত বেশি তুলসী গাছ হয় আমাদের বাসায়। মানে কিছু মানুষ আছে না যাদের বাসায় তুলসী গাছ কিন্তু একদম হয় না, কিন্তু আমাদের বাসায় অনেক তুলসী গাছ হয়। আর কয়েকটা গাঁদা ফুলের গাছ দেখলাম, খুবই ভালো লেগেছিল। গাঁদা ফুলের গাছগুলোতেও কিন্তু সুন্দর চমৎকার ফুল এসেছে। আর এখন কিন্তু গাঁদা ফুলের সিজন, এক একটার মধ্যে দেখলাম এক এক রকম ফুল, যদিও ওরকম অত বেশি এবার লাগানো হয় নাই, কিন্তু যে কয়টাই লাগানো হয়েছিল আমার খুবই ভালো লেগেছে। আর এগুলো কিন্তু অন্য বছর আরও বেশি থাকে, কিন্তু এই বছর দেখলাম যে যেহেতু ছাদের নতুন নতুন করে শুরু করা হয়েছে সেজন্য আর কি একটু কম ছিল। আমাদের আসলে বাসা দুই, মানে একই জায়গায় দুইটা বাসা হয়ে গেছে বলতে গেলে, একটা নতুন একটা পুরাতন। তো নতুন মধ্যে ছাদ বাগানে এই বছরই নতুনভাবে আমাদের সব শুরু করা হলো। এখানে লাউয়ের ফুল ফুটেছে, আর তো শিম তো দেখালামই, শিম কি সুন্দর শিম ধরে আছে। তো ছাদে বিকেলবেলা হাঁটতে খুবই ভালো লাগে। আর এটা হচ্ছে আমাদের বাসার উঠোনের সামনের যে সবজি বাগান বলতে পারেন, এই সবজি বাগানটা এখানে কি নেই বলেন, কচু থেকে ধরে নিম গাছ, তারপর হচ্ছে জাম গাছ, মানে সব ধরনের গাছ একটা দুইটা করে পাবেন। ইভেন বেগুন গাছও দেখুন আছে। মোটামুটি সব রকম ফল সবজির গাছও কিন্তু এক আমাদের পুরো বাড়িতেই আছে। একদম নিম গাছ থেকে কলা গাছ, তারপর আর কত ধরনের গাছের কথা বলবো, অনেক রকম ফুল ফল সব কিছুর গাছই আছে। যেখানে পেঁপে গাছ আছে, আম গাছ আছে, কাঁঠাল গাছ আছে, সবই আছে। তো যাই হোক, দুপুরের খাবার খেতে বসলাম। এখানে রুই মাছ দিয়ে লাউ দিয়ে খুব সুন্দর করে একটা তরকারি রান্না করেছিলাম, একটু সালাদ নিয়ে নিলাম। আর পরবর্তীতে ছিল একটা পাঙ্গাস মাছ দিয়ে খুব সুন্দর করে রান্না একটা তরকারি। আমার মোটামুটি সবই খেতে ভালো লাগে, কিন্তু আমার শীতের সময় একদম ঠান্ডা কিছু খেতে ভালো লাগে না। সেজন্য আমার মা একদম কড়াই থেকে নামিয়ে গরম গরম তরকারি দিয়ে ভাত দিয়েছিলেন।
আর দুপুরবেলা খেলেই হচ্ছে আমার আর রাতে খেতেও মন চায় না, এজন্য একবেলাই এখন আমি খাই। কিন্তু এত অসাধারণ খাবার দেখে কার না ভালো লাগবে বলুন। ভাবলাম তাড়াতাড়ি করে খেয়ে নিই এবং আপনাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করার একটাই কারণ, আপনারা হয়তো সবাই আমার ভিডিও পছন্দ করেন না বা দেখেন না, কিন্তু এই ভিডিওগুলো একটা সময় স্মৃতি হয়ে থেকে যাবে। আর শীত মানে পেঁয়াজকলি, পেঁয়াজকলি খেতে হবে। তার মধ্যে ছিল বোম্বাই মরিচ, অনেকেই বলে, আর অনেকেই আমাদের সিলেটে এটাকে বলে নাগা মরিচ। অসম্ভব মজা এবং টেস্টি একটা খাবার। যাই হোক, এই তো নিয়ে দুপুরের লাঞ্চটা সেরে নিলাম। আর এইভাবেই আমার আজকের দিনটা কেটে গেল। আপনারা কেমন আছেন, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন। আপনাদের সুন্দর সুন্দর ভিডিও কিন্তু আমাকে অনুপ্রেরণা দেয়। অসংখ্য ধন্যবাদ যারা একদম লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখেছেন। ভালোবাসা সবসময় রইল। আপনারা একটু কমেন্টে জানিয়ে যাবেন কে শেষ পর্যন্ত দেখেছেন।